দেখতে দেখতে যেহেতু শীতকাল চলেই এলো, এই শীতে গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি খাবার হাঁসের মাংস ভুনা না খেলে কি হয়? আর হাঁসের মাংস ভুনা যদি হয় কোনো ধরনের উদ্ভট গন্ধ ছাড়া এবং অসম্ভব মজাদার, যা দেখলেই জিভে জল চলে আসবে, তাহলে তো কোনো কথাই নেই, সেই বেলাটাই জমে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. কয়েকদিন যাবৎ বাইরে কিন্তু প্রচুর পরিমাণে শীত পড়েছে, আর এই শীতে হাঁসের মাংসের টেস্টটা কিন্তু অনেক বেশি বেড়ে যায়। তো অনেকেই হাঁস রান্না করলে হাঁস থেকে উদ্ভট একটা গন্ধ বের হয়, যার কারণে হাঁসের মাংস খেতে চায় না। আবার দেখা যায় কি অনেকে হাঁস পরিষ্কার করার ভয়েও হাঁসের মাংস রান্না করতে চায় না। যেহেতু অনেক শীত পড়েছে তাই হাঁসের মাংস খাওয়ার খুবই ইচ্ছা হচ্ছিল, তাই ভাবলাম এই অসম্ভব মজাদার হাঁসের মাংসের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। থাকছে হাঁস পরিষ্কার করার কিছু টিপস, এবং এই রেসিপিটা ফলো করে বাসায় হাঁসের মাংস ভুনা তৈরি করলে কিন্তু হাঁসের মাংস থেকে একদমই উদ্ভট গন্ধ বের হবে না, উল্টো আপনি এই হাঁসের মাংস ভুনার ফ্যান হয়ে যাবেন। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই হাঁস পরিষ্কার করার একদম সহজ একটা টিপস বলে দিচ্ছি। হাঁসটা আস্ত থাকা অবস্থায় আগুনে একটু পুড়িয়ে নিলে কিন্তু হাঁসের গায়ের যে একদম ছোট ছোট লোম থাকে সেগুলো পুড়ে যাবে, আর যেটা অবশিষ্ট থাকবে সেটা কিন্তু হাত দিয়ে খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যাবে। এরপর হাঁসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি হাঁসের স্কিন সহই এভাবে রেগুলার কাট করে নিয়েছি, দেখতেই পারছেন। আর স্কিনগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এটা কিন্তু আমি একটু ভালোভাবে আগুনে ঝলসে নিয়ে এটা পরিষ্কার করে নিয়েছি। এখানে আরও একটা টিপস বলে রাখি, হাঁসটা কেটে নেওয়ার পর কিন্তু আমি নর্মাল পানি দিয়ে প্রায় তিন থেকে চারবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর হাতে সহ্য করা যায় এরকম গরম পানি দিয়ে আমি আরও দুই থেকে তিনবার হাঁসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাঁসের মাংসগুলো এইভাবে গরম পানি দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নিলে কিন্তু এটা রান্না করার পর এই মাংস থেকে কোনো প্রকার উদ্ভট গন্ধ বের হবে না। এটা ছিল দুই কেজি ওজনের একটা হাঁস, যেটা পরিষ্কার করে কেটে নেওয়ার পর এখন এখানে মাংস আছে দেড় কেজি পরিমাণ। এখন রান্নায় চলে যাচ্ছি। এর জন্য চুলায় একটি পাত্র বসিয়ে অ্যাড করে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে এখানে আছে প্রায় দশ বারোটার মতো গোলমরিচ, চার টুকরো দারচিনি, তিনটা তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, দুইটা কালো এলাচ, আর এলাচ দুইটার মাথার কাছ দিয়ে আমি সামান্য একটু ফাটিয়ে নিয়েছি। সাথে আছে আটটা সবুজ এলাচ এবং দশটা লবঙ্গ, চারটা নিয়েছি শুকনো মরিচ, যার দুইটা আমি মাঝখান থেকে একটু ছিঁড়ে নিয়েছি। এখন এই মশলাগুলো তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেবো। যখন এখান থেকে সুন্দর একটা অ্যারোমা বের হবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। অর্থাৎ প্রতি এক কেজি হাঁসের মাংসের জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। আর হাঁসের মাংস ভুনায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করা হয়ে থাকে। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ রসুন বাটা। বাটা মশলাগুলো পেঁয়াজের সাথে প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য একটু ভেজে নিচ্ছি। এই সময় চুলার জালটা কিন্তু আমি লোতেই রেখেছিলাম যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। প্রায় এক থেকে দেড় মিনিট মশলাগুলো ভেজে নেওয়ার পর এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে প্রথমেই এখানে নিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর সাথে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এখন কিন্তু চুলার জালটা একইভাবে একদম লোতে রেখে শুকনো উপকরণগুলো মশলার সাথে প্রায় এক থেকে দেড় মিনিটের জন্য একটু ভেজে নেব। এতে করে কিন্তু মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর মাংসের কালারটাও অনেক সুন্দর আসবে। এক থেকে দেড় মিনিটের মতো মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখানে মশলাগুলো এখন আমি কষিয়ে নেব। এর জন্য আমি দুইটা স্টেপে পানি অ্যাড করব। এখানে প্রথমে হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে চুলার জালটা কিন্তু একইভাবে লোতে রেখে আমি মশলাটা একটু ধৈর্য সহকারে কষিয়ে নিচ্ছি।
এখন মশলাটা একদম ভাজা ভাজা হয়ে যাবে এবং মশলার উপরে সুন্দরভাবে তেল ভেসে উঠবে, তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আর মশলাটা আমি আবারও চুলার জালটা লোতে রেখে ধৈর্য সহকারে একটু কষিয়ে নিচ্ছি। আর এর কারণ হচ্ছে মশলাটা যত ভালো করে কষানো হবে এই রান্নার টেস্ট কিন্তু তত বেশি বেড়ে যাবে। দেখতেই পারছেন দ্বিতীয়বার মশলাটা কষানোর পর কিন্তু মশলার কালারটা কত সুন্দর এসেছে। মশলাটার উপরে সুন্দরভাবে তেল ভেসে উঠেছে, তার মানে বোঝা যাচ্ছে মশলাটা আবারও কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আগে থেকে পরিষ্কার করে রাখা হাঁসের মাংসটা অ্যাড করে দিচ্ছি। এখন মাংসের সাথে মশলাটা আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর মশলার সাথে মাংসটা মিশানো হয়ে গেলে আমি চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে মাংসটা প্রায় তিন থেকে চার মিনিটের জন্য একটু কষিয়ে নিচ্ছি। মশলার সাথে মাংসটা অ্যাড করার পরপরই ঢাকনা দিয়ে না ঢেকে প্রায় তিন থেকে চার মিনিট মিডিয়াম হাই আঁচে একটু অনবরত নাড়াচাড়া করে মাংসটা একটু কষিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলে কিন্তু হাঁসের মাংসের উদ্ভট গন্ধটা একদমই চলে যাবে আর মাংসের টেস্টটা অনেক অংশে বেড়ে যাবে। প্রায় তিন থেকে চার মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একদম লো আঁচে রেখে মাংসটা কষিয়ে নেব প্রায় চল্লিশ মিনিটের জন্য। এর মাঝে কিন্তু আমি কোনো প্রকার পানি অ্যাড করব না। ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লো আঁচে রাখার কারণে কিন্তু মাংস থেকে অনেকটা পরিমাণ পানি ছাড়বে। প্রায় দশ মিনিট পর ঢাকনা খুলে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন মাংস থেকে কতটা পানি ছেড়েছে। পানি দিয়ে কিন্তু মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা আবারও কষিয়ে নিচ্ছি তিরিশ মিনিটের জন্য, মোট চল্লিশ মিনিট। মাঝে কিন্তু আমি কয়েকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছি যাতে করে নিচ থেকে না লেগে যায়। প্রায় ত্রিশ মিনিট পর এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পারছেন মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর এর এক্সট্রা পানিটাও শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলার জালটা পুরোপুরি বাড়িয়ে দিচ্ছি আর এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি প্রায় তিন কাপ পরিমাণের। আর এখানে একটা কথা বলে রাখি, অবশ্যই এখানে গরম পানিটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এ করে খুব সহজেই এবং সুন্দরভাবে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন সবকিছু একটু নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এরপর পানিতে পুরোপুরি বলক চলে আসলে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম লোতে রেখে মাংসটা রান্না করে নিচ্ছি পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। মাঝে কয়েকবার ঢাকনা খুলে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি যাতে করে নিচ থেকে না লেগে যায়। প্রায় ত্রিশ মিনিটের মতো রান্না করে নেওয়ার পর কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পারছেন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। আর একটা কথা বলে রাখি, ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর মাংসটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই হাঁসের মাংসের ঝোলটা আমি আরেকটু শুকনা শুকনা করব, এর জন্য চুলার জালটা বাড়িয়ে দিচ্ছি। তাহলে কিন্তু ঝোলের ঘনত্ব না শুকিয়ে এতটুকুও রাখা যেতে পারে। জালটা একটু বাড়িয়ে কিছুক্ষণ রাখার পর যখন গ্রেভিটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে, এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়া। আর এই শাহি গরম মশলার রেসিপিটা কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারবেন। আর এই শাহি গরম মশলা গুঁড়াটা ব্যবহার করার কারণেই কিন্তু এই হাঁসের মাংস ভুনার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। সবকিছু একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা একদম লো আঁচে রেখে দুই মিনিটের জন্য একটু জাল করে নিচ্ছি, যাতে করে গরম মশলার ফ্লেভারটা সুন্দরভাবে মাংসের ভিতর ঢুকে যায়। এরপরে চুলার জালটা অফ করে দিয়ে রেস্টে রেখে দিচ্ছি আরও পাঁচ মিনিটের জন্য। এতে করে সুন্দর মতো মাংসের উপর তেল ভেসে উঠবে, এটা দেখতে খুবই ভালো লাগবে। পাঁচ মিনিট রেস্টে রাখার পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখতেই পারছেন মাংসের উপরে সুন্দর মতো তেল ভেসে উঠেছে। শুধুমাত্র গরম গরম পরিবেশনের পালা। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই হাঁসের মাংসের কালারটা কতটা লোভনীয় এসেছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। এই শীতে এরকম অসম্ভব মজাদার হাঁসের মাংস ভুনা হলে আর কি দরকার বলুন তো। ট্রাস্ট মি ভিউয়ার্স, Romonir Cooking Life channel কিন্তু সবসময় তার ভিউয়ার্সদের সাথে সহজ এবং পারফেক্ট রেসিপিটাই শেয়ার করার চেষ্টা করে।
একবার হলেও এই শীতে রেসিপির সকল টিপসগুলো ফলো করে হাঁসের মাংস ভুনাটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর রেসিপির সকল টিপসগুলো ফলো করে হাঁসের মাংস ভুনা তৈরি করলে কিন্তু কোনো ধরনের উদ্ভট গন্ধই বের হবে না। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।